এই আপুটা যখন আমাকে বুকিং দেয় তখন আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপু আপনি কোথায় সাজবেন? আপু আমাকে বলে যে আমি তো বাসায় সাজবো, আপনি সাড়ে ছটা সাতটার মধ্যে চলে আইসেন। তো আমি একটু অবাক হই যে পার্লারে যাবে না, বাসায় সাজবে। তারপরে আর তো খবর টবর নেই নেই। প্রোগ্রামের দিন আমি আবার ফোন দিই যে আপু আমি কি বের হবো? আপু বলে যে হ্যাঁ হ্যাঁ বের হন বের হন চলে আসেন। তারপরে গিয়ে দেখি যে হ্যাঁ আপু সত্যি সত্যি বাসায় সাজছে এবং মাশাল্লাহ আপুকে এই সাদা মাটা সাজে এত সুন্দর লাগতেছিল। মানে আর উনার হাসি মাশাল্লাহ, প্রথম দিকে তো একটু নার্ভাস ছিল, হাসতেছিল না। এরপরে ভাইয়া যখন আসছে, ভাইয়া আসার পর উনার আসল হাসি আসছে। আর আন্টি, আন্টি পুরো আমার আব্বার মতো, উনি আমার সব ভিডিও দেখে, উনি আমার কাজ দেখে, উনি আমার সাথে কথা বলতে বলতে কান্না করে দিতেছিল। আমি মানে আমার আশেপাশে যারা ছিল আমি সবাইকে বলতেছিলাম যে আন্টি আমার আব্বার মতো ইমোশনাল, কান্না করে দিতেছে। আমার ওদের সাথে কালকে দেখা হবার পর অনেক ভাল লাগছে। ওদের পুরা পরিবার অনেক ভালো, অনেক মিশুক, আর আমার কথা মতো কাজ করছে।